জি বারোই রবিউল আউয়াল সোমবারে সুবে সাদিক মা আমিনার রেহেমে আবিদুল্লাহর নুরানি হুজরাতে আসিলেন নবী সরওয়ারে আনাবে মালাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى দিবানিশি কান্দরে মন গুনাহ মাফের লাগিয়া, মাফ করিয়া দিবেন তিনি যিনি রহমতের ওই খাজিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি। ওগো নবী নূর নবী দেখা দেন একবার, দেখিতে সেই নূরের সুরাতে ডাকি বারে বার। নবীজি আল্লাহ আল্লাহ ইল্লাহ আল্লাহ আল্লাহ দেখা দিয়া শান্তি কর নবী উম্মতের পরাণ, রাহমাতুল্লিল আলামিন নবী আমরার জানের জান নবীজি আল্লাহ আল্লাহ। ও আল্লাহ আল্লাহ। হাজারো দুরুদ হাজারো সালাম নবী দরবারে আপনার, দয়া করে কবুল করেন সালাতু সালাম।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম সাইয়্যিদি জি। বারোই রবিউল আউয়াল সোমবারে সুবে সাদিক মা আমিনার রেহেমে আবিদুল্লাহর নুরানি হুজরাতে আসিলেন নবী সরওয়ারে আনাবে মালাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, যদি আপনার দিদার পাইতাম, আপনার চরণে ধরিয়া চুমিতাম, বলিতাম মনের বেদনা পুরাইতাম মনের বাসনা। ইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা জানে রহমত পে।
পেলা গাউসুল আজম ইমাম তকা ওয়ান্নকা জলওয়ায়ে শাহে কুদরত লাখো সালাম মুস্তাফা জানে রহমত পেলা।
डालो दी कल्ब में अज़मते मुस्तफ़ा हिकमते आला हज़रत पेला को सलाम मुस्तफ़ा जाने रहमत पेला को सलाम शम्ए बज़्मे हिदायत।
ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া ইয়া হাসান শাহ হোসেন, ইয়া হাসান। কারবালার কোরবানি স্মরণ কর প্রাণ ভরে। আসসালাম নূরে চশমে আম্বিয়া, আসসালাম শাহিন শাহ আউলিয়া বালাউল।